ওই আড়ত থেকে মাল আনছে, কি হয়েছে বলেন?
আপনাকে না করছি ভিডিও করার জন্য,
কেন আপনার সমস্যা কি ভিডিও করলে?
আপনাকে না করছি ভিডিও করার জন্য।
আপনি পাবলিক প্লেসে আসছেন, আইসা পাবলিক প্লেসে চাঁদাবাজি করতেছেন, আর আমি ভিডিও করলে দোষ?
আমি যদি চাঁদাবাজ হয়ে থাকি
তো এটা চাঁদাবাজি না? আপনি ভ্যান গাড়ি থেকে একশো টাকা আনলেন কেন?
আপনি ভিডিও কেন করতেছেন?
আপনি ওই ভ্যান গাড়ি থেকে একশো টাকা আনলেন কেন?
আপনি ভিডিও কেন করতেছেন?
এই যে মহিলাটা দেখেন, রিক্সা দিয়ে আসছে, আইসা ভ্যান গাড়ি তরমুজের দোকানের সামনে নামছে, নামে যে এই বাচ্চা ছেলেটা এই দোকানের মালিক, ব্যবসা করতেছে, উনি আইসা এই ছেলেকে ফাপড় দিতেছে যে যে তুমি কেজি দরে বিক্রি করো কেন, কেজি দরে বিক্রি করলে গরিব মানুষ খাবে কেন? এটা বইলা আরেকজনের সাথে ফোন দিছে। ফোন দেওয়ার পরে ওই লোক ওই বাচ্চার সাথে কথা বলছে, বলে ওই লোক বাচ্চারা বলছে কিছু টাকা দিয়ে বিদায় করতে, মানে মহিলা আসছে ফিটিং খাইতে। অলরেডি আমাদের কাছে খবর পাইছি এই যে আমাদের থেকে প্রায় একশো গজ দূরে এক দোকান থেকে উনি একশো টাকা আনছে। ওনারা জিজ্ঞাসা করতেছি কেন আনছেন একশো টাকা, উনি আমাকে বলে ভিডিও করি কেন। উনি বলে না যে কেন একশো টাকা আনছে, উনি কোন কারণে আনছে, উনি কোনো ডিফেন্সের লোক না, উনি কোনো সংস্থা থেকে আসে নাই, আর সংস্থা থেকে আসলেও উনি কেন টাকা নেবে, ওনার তো টাকা নেওয়ার রাইট নাই। কে ম্যাডাম কথা বলেন, আপনি একশো টাকা নিলেন কেন ওনার থেকে?
আপনি যে ভিডিও করতেছেন, কপিরাইট করতেছেন, আপনি জানেন?
আপনি ওখান থেকে একশো টাকা নিলেন কেন ভ্যান গাড়ি থেকে?
আপনি ভিডিও কেন করতেছেন?
আমি তো ভিডিও করবো, করবো না কেন?
ভিডিও কেন করতেছেন?
আপনি একশো টাকা নিবেন,
ও সিন্ডিকেট করছে, এই কারণে ওর একশো টাকা জরিমানা হয়েছে।
জরিমানা, আপনি জরিমানা করার কে?
আজকে যদি আজকে
না না না, আপনি জরিমানা করার কে?
আজকে যদি
আপনি জরিমানা করার কে?
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা ওপেন করছেন প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আপনারা যে ফুটেজটা দেখলেন, মানে আমাদের দেশটা মনে হচ্ছে যেন মানে খারাপ মানুষের এক ধরনের মানে আড্ডাখানায় পরিণত হয়েছে আমাদের দেশটা। আমি এই জন্য কথাগুলো বলতেছি যে আমরা দেখতে পাই মানে দুর্নীতিবাজ, মানে নারীবাজ, আপনার ঠকবাজ, জোচ্চোর, চিটার, পাটপার, মানে এইসবে যেন সমাজটা একেবারেই ছেয়ে গেছে। ঠিক আছে, সমাজের ভিতরে যেন এইগুলাই সবচেয়ে বেশি। কিন্তু এনে আরেকটা বিষয় আমি বলতে চাই যে এটা আসলে রিয়েল না কি ফেক এটাও বোঝা খুব কঠিন, কারণ বাংলাদেশে বর্তমানে আসলে মানে রিয়েল কোনটা আর ফেক কোনটা এটাও বোঝা যায় না। এই এরকমভাবেই কন্টেন্ট তৈরি করা হয়। যেমন আমরা কিছুদিন আগে একটা মানে ফুটেজ দেখলাম যেগুলো আপনার গণমাধ্যমে পর্যন্ত নিউজ হয়েছে যে আপনার মানে বিয়ের যৌতুকের জন্য ছেলে এবং ছেলের বাবাকে বেঁধে রাখা হয়েছে। ঠিক আছে, পরে দেখতে পাইলাম যে না, এটা আসলে মূলত তারা একটা কন্টেন্ট তৈরি করছে এবং ভাইরাল হওয়ার জন্য তারা এই ধরনের কাজ করছে। তো এই জন্য আসলে কথাটা বললাম যে আসলে এই ফুটেজটা রিয়েল বা মানে রিয়েল না ফেক এটাও আসলে বোঝা খুব কঠিন। আমাদের সমাজে আসলে এখন বর্তমানে মানে সবই খুব স্বাভাবিকভাবে চলে, সবই একেবারেই মানে খুব নর্মালি করতে পারে, প্রতারণা বলেন আর ইয়া বলেন সব কিছু যেন একেবারেই নর্মাল। ঠিক আছে, তো এই জন্য কথাগুলো বললাম।